সো হ্যালো বন্ধুরা, আমি এখন যাবো এটার উপরে। তো চলো আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি, দেখো আর কি। शटरिंग ऐसे ऐसे पड़ा हुआ है, ये देखो। একদম মস্ত। এখান থেকে দেখো পুরো পাহাড়টাকে দেখা যাচ্ছে ভালো করে।
চলো বড় ভাই চলো
চলো। এখানে টাওয়ারগুলো আছে, এটা দিয়ে এখানে নেট সাপ্লাই হয় আর কি। এটা অনেক বড়, এখানে ইন্টার লাগানো আছে, এর উপরে যাওয়া যাবে না। ওদিকে কি আছে এটা একটু দেখাই তোমাদেরকে আমি। দেখতে দেখতে रह जाएंगे। এই যে আমি এখন উপরে আছি, আর এরা আর কি এখানে সবাই ক্যান্টিন ক্যান্টিন বাগড়া যে কি যত কিছু আছে সব নিচে আছে। আর
বড় ভাই চলো
চলো। এই যে দেখো ওই জায়গাটাতে একটু আগে গেছিলাম, ওখান থেকে এটা অনেক দূরে আছে, কিন্তু আধা ঘন্টা লেগে যায় হাঁটে আসতে। আর উপরে অনেক ইয়ে আছে, অতটা দেখা সম্ভব না তোমাদেরকে। আশা করা যায় আরেকদিন আসবো যদি সময় পাই।
চলো, এখন অনেকটা সময় হয়ে গেছে, যেতে যেতে আমাদের অনেকটা সময় লাগবে, 3-3.5 ঘন্টা লেগে যাবে সময়। আসার সময় অনেকটা সময় লাগে গেছে। मोटू जी का खेल अभी शुरू हुआ है। देखो यहाँ मोटू अभी।
এক হাতে উঠা যাবে না নি?
যাবে। কতখান উঠছে? কতখান উঠছে তুই?
লা, দেখ, উঠতে দেখ এখন। উঠা দেখ।
বাউ। ও মা।
আমি video করি। এক হাতে উঠা, এক হাতে, এক হাতে।
এক হাতে তো আমরা কতখান হবে কদি? 50।
ভাই, বেশি
কম হবে।
দেখ ভাই, মোলো ভালো হবে। মুই তো ভালো করলে। এক হাতে উঠে, এক হাতে, এক হাতে উঠে চেষ্টা কর না, এক হাতে, এক হাতে। উঠে, কোশিশ তো কর।
এখানে স্লিপ হবে, দাঁড়া। হাত স্লিপ হয়ে আছে।
মুখ, মুখ, মুখ কর, তুই মুখ কর।
এখান উঠে আছে। কিন্তু এখান উঠে। অনেকটা ওয়েট। হ্যাঁ। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। এই পাহাড়টা দেখার জন্য আর কি আসছিলাম। এখান থেকে আর কি সকালে সূর্যটা অস্ত হয়, একটু আগে বললাম তোমাদেরকে। সো বন্ধুরা, টাটা, বাই বাই, পরের video তে দেখা হবে। So thank you সবাইকে।